নমস্কার আমি সুবিনয় গল্প পাঠের আসরে আজ আমি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রীকান্ত উপন্যাসের প্রথম পর্বের দ্বিতীয় অংশ পাঠ করে শোনাচ্ছি উপন্যাসের নাম শ্রীকান্ত শরৎচন্দ্র চট্টোপাধ্যায় প্রথম পর্বের অন্তর্গত দ্বিতীয় অংশ আমাদের নৌকা কোনাকুনি পাড়ি দিতেছে এই মাত্র বুঝিয়াছি কিন্তু পরপরের ওই দুর্ভেদ্য অন্ধকারের কোনখানে যে লক্ষ্য স্থির করিয়া ইন্দ্র হাল ধরিয়া নিঃশব্দে আছে তাহার কিছুই জানি না এই বয়সেই যে সে কত বড় পাকা মাঝি তখন তাহা বুঝি নাই হঠাৎ সে কথা কহিল কিরে শিক্রান্ত ভয় করছে আমি বললাম না ইন্দ্র খুশি হইয়া কহিল এই তো চাই সাঁতার জানলে আবার ভয় কিসের প্রত্যুত্তরে আমি একটি ছোট্ট নিঃশ্বাস চাপিয়া ফেলিলাম পাছে সে শুনিতে পায় কিন্তু এই গাঢ় অন্ধকার রাত্রিতে এই জলরাশি এবং দুর্জয় স্রোতের সঙ্গে সাঁতার জানা এবং না জানার পার্থক্য যে কী তাহা ভাবিয়া পাইলাম না সেও আর কোনো কথা কহিল না বহুক্ষণ এইভাবে চলার পর কি একটা যেন শোনা গেল অস্ফুট এবং ক্ষীণ কিন্তু নৌকা যত অগ্রসর হইতে লাগিল ততই সে শব্দ স্পষ্ট এবং প্রবল হইতে লাগিল যেন বহু দূর আগত কাহাদের ক্রুদ্ধ আহ্বান যেন কত বাধাবিঘ্ন ঠেলিয়া ডিঙাইয়া সেই আহ্বান আমাদের কানে আসিয়া পৌঁছিয়াছে এমনি শ্রান্ত অথচ বিরাম নাই বিচ্ছেদ নাই ক্রোধ যেন তাহাদের কমেও না বাড়েও না থামিতেও চাহে না মাঝে মাঝে এক একবার ঝুপঝাপ শব্দ জিজ্ঞাসা করিলাম ইন্দ্র ও কিসের আওয়াজ শোনা যায় সে নৌকার মুখটা আর একটু সোজা করিয়া দেয়া কহিল জলের স্রোতে ওপারের বাড়ির পাড় ভাঙার শব্দ জিজ্ঞাসা করিলাম কত বড় পাড় কেমন স্রোত সে ভয়ানক স্রোত ও তাই তো কাল তো জল হয়ে গেছে আজ তো তা তলা দিয়ে যাওয়া যাবে না একটা পাড় ভেঙে পড়লে ডিঙি শুধু আমরা সব গুঁড়িয়ে যাব তুই দাঁত টানতে পারিস পারি তবে টান আমি টানিতে শুরু করলাম ইন্দ্র কহিল ওই ওই যে কালো মতো বাঁদিকে দেখা যায় না ওটা চড়া ওরই মধ্যে দিয়ে একটা খালের মতো আছে তারই ভিতর দিয়ে বেরিয়ে যেতে হবে কিন্তু খুব আস্তে জেলেরা টের পেলে আর ফিরে আসতে হবে না লগীর গায়ে মাথা ফাটিয়ে পাকে পুঁতে দেবে এ আবার কি কথা সভায় বলিলাম তবে ওর ভিতর দিয়ে নাই বা গেলে ইন্দ্রবোধ করি একটু হাসিয়া কহিল আর তো পথ নেই এর মধ্যে দিয়েই যেতে হবে বড় চড়ার বাঁদিকের রেদ ঠেলে জাহাজ যেতে পারে না আমরা যাব কি করে ফিরে আসতে পারা যাবে কিন্তু যাওয়া যাবে না তবে মাছ চুরি করে কাজ নেই ভাই বলিয়াই আমি দাঁড় তুলিয়া ফিরিলাম চক্ষের পরকে নৌকা পাক খাইয়া পিছাইয়া গেল ইন্দ্র বিরক্ত হইয়া ফিস ফিস করিয়া তর্জন করিয়া উঠিল তবে এলি কেন চল তোকে ফিরে রেখে আসি কাপুরুষ তখন চোদ্দ পার হইয়া পনেরোয় পড়িয়াছি আমাকে কাপুরুষ ঝপাত করিয়া দাঁড় জলে ফেলিয়া প্রাণপণে টান দিলাম ইন্দ্র খুশি হইয়া বলিল এই তো চাই কিন্তু আসতে ভাই ব্যাটারা ভারি পাজি আমি ঝাউবনের পাশ দিয়ে মক্কা ক্ষেতের ভিতর দিয়ে এমনি বার করে নিয়ে যাব যে সারারা টেরও পাবে না একটু হাসিয়া কইল হ্যা টেহের পেলি বাকি ধরা কি মুখের কথা দেখ শ্রীকান্ত কিচ্ছু ভয় নেই ব্যাটাতে চারখানা ডিঙি আছে বটে কিন্তু যদি দেখিস ঘিরে ফেললে বলে আর পালাবার নেই তখন ঝুপ করে রাপিয়ে পড়ে এক ডুবে যতদূর পারিস গিয়ে ভেসে উঠলেই হলো এ অন্ধকারে আর দেখবার জটি নেই তারপর মজা করে শতুবার চড়ায় উঠে ভোরবেলায় সাঁতরে এপারে এসে গঙ্গার দাঁত ধরে বাড়ি ফিরে গেলেই ব্যাস কি করবে বেটারা চড়াটার নাম শুনে আছিলাম বললাম সতুবার চড়া সে তো ঘোরনানার সমুখে সে তো অনেক দূর ইন্দ্র তাচ্ছিল্য ভাবে কহিল কোথায় অনেক দূর সাত ক্রশ হবে না বোধ হাত ধরে গেলে চিত হয়ে থাকলেই হলো তাছাড়া মরা পোড়ানো বড় বড় গুঁড়ি কত ভেসে যাবে দেখতে পাবি আত্মরক্ষার যে সোজা রাস্তা সে দেখা যে দিল তাহাতে প্রতিবাদের আর কিছু রহিল না এই দিক চিহ্নহীন অন্ধকার নিশিতে আবর্ত সংকুল গভীর তীব্র জলপ্রবাহে সাত ক্রোশ ভাসিয়া গিয়া ভোরের জন্য প্রতীক্ষা করিয়া থাকা ইহার মধ্যে আর এদিকে তীরে উঠিবার জোনাই দশ পনেরো হাত খাড়া উঁচু বাড়ির পাড় মাথায় ভাঙ্গিয়া পড়িবে এই গঙ্গার ভীষণ ভাঙন ধরিয়া জলস্রোত অর্ধবৃত্তাকারে ছুটিয়া চলিয়াছে বস্তুটা অস্পষ্ট উপলব্ধি করিয়াই আমার বীর হৃদয় সংকুচিত হইয়া বিন্দুবৎ হইয়া গিয়াছিল কিছুক্ষণ দাঁত টানিয়া বলিলাম কিন্তু আমাদের ডিঙির কি হবে ইন্দ্র কহিল সেদিন তো আমি ঠিক এমনি করেই পালিয়েছিলাম তারপর দিন এসে ডিঙি কেড়ে নিয়ে গেলাম বললাম নৌকা ঘাট থেকে চুরি করে আর কেউ এনেছিল আমি নয় তবে এ সকলের কল্পনা নয় একেবারে হাতে নাতে প্রত্যক্ষ করা সত্য ক্রমশ ডিঙি খাঁড়ির সম্মুখীন হইলে দেখা গেল জেলেদের নৌকাগুলো সারি সারি খাঁড়ির মুখে বাধা আছে মিটমিট করিয়া আলো জ্বলিতেছে দুইটি চরার মধ্যবর্তী এই জলপ্রবাহটা খালের মধ্য হইয়া প্রবাহিত হইতেছিল ঘুরিয়া তাহার অপর পারে গিয়ে উপস্থিত হইলাম সে স্থানটায় জলের বেগে অনেকগুলো মোহনার মতো হইয়াছে এবং শয় সব কটাকেই বুনো ঝাউগাছ একটা হইতে আর একটাকে আড়াল করিয়া রাখিয়াছে একটার ভিতর দিয়ে খানিকটা বহিয়া গিয়াই আমরা খালের মধ্যে পড়িলাম জেলেদের নৌকাগুলো তখন অনেকটা দূরে কালো কালো ঝোপের মতো দেখাইতেছি আর খানিকটা অগ্রসর হইয়া গন্তব্যস্থানে পৌঁছানো গেল ধীবর প্রভুরা খালের সিংহদার আগুলিয়া মনে করিয়া এই স্থানটা পাহারা রাখে নাই ইহাকে মায়া জাল বলে খালে যখন জল থাকে না তখন এধার হইতে ওধার পর্যন্ত উঁচু উঁচু কাঠি শক্ত করিয়া পুঁতিয়া দিয়া তাহারি বহির দিকে জাল টাঙাইয়া রাখে পরে বর্ষার জলস্রোতে বড় বড় রুই কাতলা ভাসিয়া আসিয়া এই কাঠিতে বাধা পাইয়া লাফাইয়া ওদিকে পড়িতে চায় এবং দড়ির জালে আবদ্ধ হইয়া থাকে দশ পনেরো বিশ্বে রুই কাতলা গোটা পাঁচ ছয় চক্ষে নেমেষে নৌকায় তুলিয়া ফেলিল সেই বিরাট টাকায় মৎস্যরাজেরা তখন পুচ্ছ তারনায় ক্ষুদ্র ডিঙিখানা যেন চূর্ণ বিচূর্ণ করিয়া দিবার উপক্রম করিতে লাগিল এবং তাহার শব্দ বড় কম হইল না এত মাছ কি হবে ভাই কাজ আছে আর না পালাই চল বলিয়া সে জাল ছাড়িয়া দিল আর দাঁত টানিবার প্রয়োজন নাই আমি চুপ করিয়া বসিয়া রইলাম তখন তেমনি গোপনে আবার সেই পথেই বাহির হইতে হইবে অনুকূল স্রোতে মিনিট দুই তিন খড় বেগে মাটাইয়া আসিয়া হঠাৎ একসানে একটা দমকা মারিয়া যেন আমাদের এই ক্ষুদ্র ডিংটা পাশের ভুটটাকেদের মধ্যে গিয়া প্রবেশ করিল তাহার এই আকর্ষিক গতি আমি চকিত হইয়া প্রশ্ন করিলাম কি কি হল ইন্দ্র আর একটা ঠালা দিয়া নৌকাখানা আরো খানিকটা ভিতরে পাঠাইয়া দেয়া বুঝল চুপ চুপ কর সালারা টের পেয়েছে চারখানা ডিঙি খুলে দিয়ে এদিকেই আসছে ওই দেখ তাই তো বটে প্রবল জল তাড়া নয় ছপাছপ শব্দ করিয়া চারখানা নৌকা আমাদের গিলিয়া ফেলিবার জন্য যেন কৃষ্ণকায় দৈত্যের মতো ছুটিয়া আসিতেছে ওদিকে জাল দিয়া বন্ধ সমুকে ইহারা পালাইয়া নিষ্কৃতি পাইবার এতটুকু স্থান নাই এই ভুট্টা ক্ষেতের মধ্যেই যে আত্মগোপন করা চলিবে তাহাও সম্ভব মনে হইল না কি হবে ভাই বলিতে বলিতেই অদম্য বাসকোচ্ছ্বাসে আমার কণ্ঠনারী বন্ধ হইয়া গেল এই অন্ধকারে এই ফাঁদের মধ্যে খুন করিয়া এই ক্ষেতের মধ্যে পুঁতিয়া ফেলিলেই বা কে নিবারণ করিবে ইতিপূর্বে পাঁচ ছয় দিন ইন্দ্র চড়িবিদ্যা বড় বিদ্যা সব প্রমাণ করিয়া নির্বিঘ্নে প্রস্থান করিয়াছে এতদিন ধরা পড়িয়াও পড়ে নাই কিন্তু আজ সে মুখে একবার বলিল ভয় নেই কিন্তু গলাটা তাহার যেন কাঁপিয়া গেল কিন্তু সে থামিল না প্রাণপণ লগি ঠেলিয়া ক্রমাগত ভিতরে লুকাইবার চেষ্টা করিতে লাগিল সমস্ত চড়াটা জলে জলময় তাহার উপর আট দশ হাত দীর্ঘ ভুট্টা এবং জনারের গাছ ভিতরে এই দুটি চোর কোথাও জল এক বুক কোথাও এক কোমর কোথাও হাঁটুর অধিক নয় উপরে রিবির অন্ধকার সম্মুখে পশ্চাতে দক্ষিণে বামে দুর্ভেদ্য জঙ্গল পাকে লগি পুঁতিয়া যাইতে লাগিল নৌকা আর এক হাত অগ্রসর হয় না পিছন হইতে জেলেদের অস্পষ্ট কথাবার্তা কানে আসিতে লাগিল কিছু একটা সন্দেহ করিয়াই যে তাহারা আসিয়াছে এবং তখনও খুঁজিয়া পিছেছে তাহার বেশ মাত্র সংশয় নাই সহসা নৌকাটা একটু কাত হইয়াই সোজা হইল চাহিয়া দেখি আমি একা কি বসে আছি দ্বিতীয় ব্যক্তি নেই সবাই ডাকিলাম ডিঙি টেনে বের করতে হবে আমার কোমরে দড়ি বাঁধা আছে টেনে কোথায় বার করবে ওই গঙ্গায় খানিকটা যেতে পারলেই বড় গাঙে পড়ব শুনিয়া চুপ করিয়া গেলাম ক্রমশ ধীরে ধীরে অগ্রসর হইতে লাগিলাম অকস্মাত কিছু দূরে বনের মধ্যে ক্যানেস্ত্রা পিটানো চিরা বাঁশের কটাকট শব্দে চমকায় উঠিলাম সবাই জিজ্ঞাসা করিলাম ও ভাই সে উত্তর দিল চাষিরা মাচার উপরে বসে বুনো শুয়োর তাড়াচ্ছে বুনো শুয়োর কোথায় ইন্দ্রনৌকা টানিতে ভাবে কহিল আমি কি দেখতে পাচ্ছি যে বলবো আছে কোথাও এখানে জবাব শুনিয়া স্তব্ধ হইয়া রইলাম ভাবিলাম কার মুখ দেখিয়া আজ প্রভাত হইয়াছিল সন্ধ্যা রাত্রে আজই ঘরের মধ্যে বাঘের হাতে পড়িয়াছিলাম এই জঙ্গলে যে বোন সুয়োরের হাতে পড়িব তা হাতে আর বিচিত্র কি। তথাপি আমি তো নৌকায় বসিয়া কিন্তু ওই লোকটি এক বুক কাদা ও জ্বরের মধ্যে এই বোনের ভিতরে এক পা নড়িবার চড়িবার উপায় পর্যন্ত তাহার নাই মিনিট পনেরো এইভাবে কাটিল আর একটা জিনিস লক্ষ্য করিতেছিলাম প্রায় দেখিতেছি কাছাকাছি এক একটা জনার ভুট্টা কাছে ডগা ভয়ানক আন্দোলিত হইয়া ছপাত করিয়া শব্দ হইতেছে একটা প্রায় আমার হাতের কাছেই সশঙ্কিত হইয়া সেদিকে ইন্দ্রের মনোযোগ আকৃষ্ট করিলাম ধাড়ি সুহার না হইল বাচ্চা টাচ্চা তো ইন্দ্র অত্যন্ত সহজভাবে কহিল ও কিছু না সাপ জড়িয়ে আছে তারাপে জলে ঝাঁপিয়ে পড়ছে কিছু না সাপ শিহরিয়া নৌকার মাঝখানে জড়স হইয়া বসিলাম অস্পষ্ট কইলাম কিসাব ভাই ইন্দ্র কহিল সব রকম আছে ঢোঁড়া বুড়া গোখরো কারেত জলে ভেসে এসে গাছে জড়িয়ে আছে কোথাও ডাঙা নেই দেখছিস নে সে তো দেখছি কিন্তু ভয়ে যে পায়ের নখ হইতে মাথার চুল পর্যন্ত আমার কাঁটা দিয়া রহিল সে লোকটি কিন্তু ভুককে মাত্র করিল না নিজের কাজ করিতে করিতে বলিতে লাগিল কিন্তু কামরায় না ওরা নিজেরাই ভয়ে মরেছে দুটো তিনটে তো আমার গা ঘেঁষে পালালো এক একটা মস্ত বড় সেইগুলো বোড়া টোড়া হবে বোধ হয় আর কামড়ালেই বা কি করব মরতে একদিন তো হবেই ভাই অমনি আরও কত কি যে মৃদু স্বাভাবিক কণ্ঠে বলিতে বলিতে চলিল আমার কানে কত পৌঁছল কত পৌঁছুল না আমি নির্বাক নিষ্পন্দ কাঠের মতো আড়ষ্ট হইয়া এক স্থানে একভাবে বসিয়া রইলাম নিঃশ্বাস ফেলিতেও যেন ভয় করিতে লাগিল ছপাত করিয়া একটা যদি নৌকার উপরেই পড়ে কিন্তু সে যাই হোক ওই লোকটি কি মানুষ দেবতা পিসাজ কেও কার সঙ্গেই মনের মধ্যে ঘুরিতেছি যদি মানুষই হয় তবে ভয় বলিয়া কোনো বস্তু যে বিশ্ব সংসারে আছে সে কথা কেউ জানে না বুক্কা কি পাথর দিয়ে তৈরি সেটা কি আমাদের মতো সংকুচিত বিস্ফারিত হয় না তবে যে সেদিন মাঠের মধ্যে সকলে পালাইয়া গেলে সে নিতান্ত অপরিচিত আমাকে একা একা নির্বিঘ্নে বাহির করিবার জন্য শত্রুর মধ্যে প্রবেশ করিয়াছিল সে দয়া মায়াও কি পাথরের মধ্যেই নিহিত ছিল আর আজ সমস্ত বিপদের বার্তা তন্ন তন্ন করিয়া জানিয়া শুনিয়া নিঃশব্দে অকুণ্ঠচিত্তেই ভয়াবহ অতি ভীষণ মৃত্যুর মুখে নামিয়া দাঁড়াইল একবার একটা মুখের অনুরোধও করিল না যে শ্রীকান্ত তুই একবার নেমে যা সে তো জোর করিয়াই আমাকে নামাইয়া দিয়া নৌকা টানাইতে পারিত এ তো শুধু খেলা নয় জীবন মৃত্যুর মুখোমুখি দাঁড়াইয়া এই স্বার্থ থাক এই বয়সেই কয়টা লোক করিয়াছে ওই যে বিনা আড়ম্বরে সামান্যভাবে বলিয়াছিল মরতে তো একদিন হবেই এমন সত্য কথা বলিতে কয়টা মানুষকে দেখা যায় সেই আমাকে এই বিপদের মধ্যে টানিয়ে আনিয়াছে সত্য কিন্তু সে যাই হোক তাহার এত বড় স্বার্থ ত্যাগ আমি মানুষের দেহে ভুলিয়া যাই কেমন করিয়া কেমন করিয়া ভুলি যাহার হৃদয়ের ভিতর হইতে এত বড় অযাচিত দান এত সহজে বাহির হইয়া আসিল সে হৃদয় কি কি দিয়া কে গড়িয়া দিয়াছিল তারপরে কতকাল কত সুখ দুঃখের ভিতর দিয়া আজ এই বার্ধক্যে উপনীত হইয়াছি কত দেশ কত প্রান্তর কত নদ নদী পাহাড় পর্বত বনে জঙ্গল ঘাঁটিয়া ফিরিয়াছি কত প্রকারের মানুষই না এই দুটো চোখে পড়িয়াছে কিন্তু এত বড় মহাপ্রান্ত আর কখনো দেখিতে পায় নাই কিন্তু সে আর নাই অকস্মাৎ একদিন যেন বুধবুদের বুদের মতো শূন্য মিলাইয়া গেল আজ মনে পড়িয়া এই দুটো শুষ্ক চোখ জলে ভাসিয়া যাইতেছে কেবল একটা নিষ্ফল অভিমান হৃদয়ের তলদেশ আলোড়িত করিয়া উপরের দিকে ফেনাইয়া উঠিতেছে সৃষ্টিকর্তা এই অদ্ভুত অপার্থিব বস্তু কেনই বা সৃষ্টি করিয়া পাঠাইয়াছিলে এবং কেনই বা তাহা এমন ব্যর্থ করিয়া প্রত্যাহার করিলে বড় ব্যথায় আমার এই অসহিষ্ণু মন আজ বারংবার এই প্রশ্নই করিতেছে ভগবান টাকা করি ধন দৌলত বিদ্যা বুদ্ধি ঢের তো তোমার অফুরন্ত ভাণ্ডার হইতে দিতেছ দেখিতেছি কিন্তু এত বড় একটা মহাপ্রাণ আজ পর্যন্ত তুমি বা কয়টা দিতে পারিলে যাক সে কথা ক্রমশ ঘোর কলকল্ল নিকটবর্তী হইতেছে তাহা উপলব্ধি করিতেছিলাম অথিপার প্রশ্ন না করিয়াই বুঝিলাম এই মনান্তর আলেই সেই ভীষণ প্রবাহ যাহাকে অতিক্রম করিয়া স্টিমার যাইতে পারে না তাহাই প্রবাহিত হইতেছে বেশ অনুভব করিতেছিলাম জলের বেগ বর্ধিত হইতেছে এবং ধূসর হেনপুঞ্জ বিস্তৃত বালুকা রাশির ভ্রমোৎপাদন করিতেছে ইন্দ্র আসিয়া নৌকায় উঠিল এবং বোটে হাত করিয়া সম্মুখবর্তী উদ্ধম স্রোতের জন্য প্রস্তুত হইয়া বসিল কহিল আর ভয় নেই বড় গাঙে এসে পড়েছি মনে মনে কহিলাম ভয় না থাকে ভালোই কিন্তু কি সে যে তোমার ভয় আছে তাও বুঝিলাম না পরক্ষণে সমস্ত নৌকাটা মস্তক একবার যেন শিহরিয়া উঠিল এবং চক্ষের পরক না ফেলিতেই দেখিলাম তাহা বড় গাঙে স্রোত ধরিয়া উল্কা বেগে ছুটিয়া চলিয়াছে তখন ছিন্ন ভিন্ন মেঘের আড়লে বোধ করি যেন চাঁদ উঠিতেছিল কারণ যে অন্ধকারের মধ্যে যাত্রা করিয়াছিলাম সে অন্ধকার আর ছিল না এখন অনেক দূর পর্যন্ত অস্পষ্ট হইলেও দেখা যাইতেছিল দেখিলাম বড় ঝাউ এবং ভুট্টা জনারের চড়া ডান দিকে রাখিয়া নৌকা আমাদের সোজা চড়িতে লাগিল